সকালে ঘুম থেকে উঠে গেছে, টেরও পাইনি। হঠাৎ করে ঠাকুর ঘরে যে পূজা দিব, তখন দেখি যে এই অবস্থা। আর আজকেই সরস্বতী পুজো। লাস্ট উইকে যে এত সুন্দর রোদ ছিল, রোদ না বেরোলে শাড়ি পরতে মজা লাগে না। ঠান্ডার ভেতরে মন্দিরের ভেতরে একদম ঘরের ভেতরে আটোসাটো হয়ে বসে থাকা ছাড়া কোনো কাজ নাই। এই যে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি আগমনী সরস্বতী পূজায় অ্যাটেন্ড করতে। আর আজকে আমি আপনাদের সাথে 2025 সালের সরস্বতী পূজার ভিডিও শেয়ার করতে চলেছি। এবছরই সরস্বতী পূজার দিন প্রথম স্নো পড়লো, যদিও বাসা থেকে বের হতে হতে স্নো পড়া কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমার এক পাশে বসে আছে আদিরা, আদিরাকে খুব মিষ্টি লাগছে না আজকে দেখতে? আর আরেক পাশে আছে হচ্ছে আনসি। আনসি আজকে মাথায় তিনটা চুটি বেঁধেছে। যাই হোক, আর আমি তো এইভাবে সেজেছি। আমার এখন সাজগোজ 5 মিনিটের ভেতরে সাজুগুজু কমপ্লিট করতে হয়েছে। আর এই যে জুয়েলারিটা দেখতে পাচ্ছেন, আমার একটা ফ্রেন্ড গিফট করেছে। আমার মনে হচ্ছে এই শাড়ির সাথে খুব সুন্দর ম্যাচ হয়েছে। আপনারা বলবেন কেমন লাগছে। যাই হোক, এই যে সুজয় সামনে ড্রাইভ করছে, আমি সুজয়ের সাইড থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো চলুন আবার ভেন্যুতে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিও করি। হ্যাঁ, কি সুন্দর মেয়েগুলো, কি সুন্দর, বিউটিফুল বিউটিফুল লেডিস।
প্রতিগৃহ্যতাং ইদং অর্ঘ্যং ঐং শ্রী সরস্বত্যৈ নমঃ। মন্দাকিন্যাস্তু যদ্বারি সর্বপাপহরং শুভং গৃহাণ চমনীয়ং তং ময়া ভক্ত্যা নিবেদিতম ইং আচমনীয়ং ঐং শ্রী সরস্বত্যৈ নমঃ। জলস্ন শীতলং স্বচ্ছং নিত্যং পুষ্পং মনোহরং দিব্যং সুগন্ধি দেব নির্মিতং হৃদ্যং অচ্যুতং আগ্রেয়ং দেবী তৎ।
এই তোমারে দাঁড়ানো।
কেমন আছো?
কিডসরা সামনে চলে আসতে পারে, আর যারা নিজেদেরকে কিডস মনে করে না তারা পিছনে থাক, অসুবিধা নেই। হ্যাঁ।
নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ স্বাহা। এষো সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি।
আমাদের অঞ্জলি শেষ হয়ে গিয়েছে, এখন প্রসাদ বিতরণ চলছে। আর আমরা একটু চা খেলাম, খেয়ে ঘোরাঘুরি করছি আংশি বেবিকে নিয়ে।
কিছু বলো যে খাবার পরিবেশন হচ্ছে,
হ্যাঁ, thank you সবাইকে।
Thank you. ও ভিডিও করছে, এই জন্য।
নাড়ু,
এটা ডাল। এই দেখো, এটা আমার লাগলে আবার
কতটুকু বলো?
এক চামচ।
হবে? রসগোল্লা।
আচ্ছা, আমি
আর ই দিব ওই যে সন্দেশ, নাড়ু এগুলো?
একটা সন্দেশ।
এই যে এটা, না?
একটা বলে দিয়ে দেবো, বলে নিয়ে
দিচ্ছি।
বসেন দিদি এখানে।
তো দুপুরে লাঞ্চ শেষ হতে না হতেই বাচ্চাদের নিয়ে যে কালচারাল প্রোগ্রামটা প্রতি বছর সরস্বতী পূজায় হয় সেটাই শুরু হয়ে গিয়েছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে। আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। কি করি আজ?
কি করি আজ ভেবে লাফাই, পথ দিয়ে কোন বলে যায়। কি করি আজ ভেবে লাফাই, পথ দিয়ে কোন বলে যায়। কোন মাঠে যে ছুটিয়ে বেড়ায় সকাল ছেলের ছুটি। আহা হা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা।
অ্যাকসেন্ট চেঞ্জ হয়নি, অ্যাকসেন্ট চেঞ্জ হয়নি।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা, ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
তো আমি যে হয়নি ঘুমো এখন, মা বলবেন রেগে। তবু আমি আশায় শুনে তুমি থাকো, হয়নি সকাল সকাল হবেন না কো।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
বাচ্চাদের কালচারাল প্রোগ্রামটা এতটুকুই ছিল, খুবই ভালো ছিল সবার পারফরমেন্স। আর এরপরে আমি আর আধিরা দুইজন মিলে একটু ইসকন মন্দিরটা ঘুরে দেখছিলাম। বাই the way, এবার আমাদের আগমনী সরস্বতী পূজা হয়েছে বেলভিউ ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরের পারফরমেন্স সেন্টারে হয়েছে, আর দুই তলায় হচ্ছে মেইন মন্দির। তো সেটাই আমি আর আধিরা একটু সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে একটু ঘুরে দেখে আসলাম। আর সরস্বতী পূজার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, ঠাকুর প্যাকিং করে অনেকেই স্টোরেজ রুমে রাখতেও চলে গিয়েছে, আর এখন হচ্ছে ক্লিনিং। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমাদের ছোট্ট সরস্বতী পূজার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো বাই।